ট্রেনিংয়ে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ মনির হোসেন, আশা করি সবাই ভালো আছেন। এটা আমার ল্যাপটপ রিপেয়ারের তৃতীয় ক্লাস, চিপ লেভেল ল্যাপটপ রিপেয়ারিংয়ের। তো আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো ল্যাপটপ রিপেয়ারিংয়ের বেসিক ইলেকট্রনিক্সের উপরে একটা ক্লাস। তো চলুন আমরা ক্লাসে চলে যাই। তো এইটার নাম হচ্ছে, এটা আমি ডায়োডের উপরে একটা ক্লাস নিব। তো আমরা সবাই সকলেই কম বেশি জানি ডায়োড কী এবং কীভাবে কাজ করে। তো আজকে আমি একটা বিশেষ ডায়োডের একটা বিশেষ ব্যবহার সম্বন্ধে আপনাদেরকে দেখাবো, যেটা খুবই ল্যাপটপ রিপেয়ারিংয়ে খুবই গুরুত্বপূর্ণ। তো এটা এই ব্যবহারটাকে বলা হচ্ছে হয় ডায়োডের and operation, And gate application of diode. এটাকে এই নামে আসলে কিতাবি নাম হলো এটাকে And Gate application এই নামে ডাকা হয়, তো বলা হয়। তো আজকে চলেন দেখি আমরা আসলে ডায়োডের And Gate অপারেশনটা কি, এটা আমরা একটু আগে দেখে আসি, দেখি বুঝি। এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, যারা খুব ভালোভাবে ল্যাপটপ রিপেয়ার করতে চান তাদের জন্য এটা খুবই দরকারি। তো তো চলেন দেখি আমরা আসলে কি। এখানে দেখেন আমার এখানে একটা সার্কিটের ছবি দেওয়া আছে। এই সার্কিটটা হলো হার্ডওয়্যার পাওয়ার বোর্ড। এটাকে বলা হয়, এখানে যে সার্কিট আছে সেটা হার্ডওয়্যার পাওয়ার বোর্ড সিগন্যাল। মানে হলো আপনার যতগুলো ভোল্টেজ রেগুলেটর আছে একটা ল্যাপটপের মধ্যে, যেমন ধরেন five volt, three volt, one point five volt, one point eight volt, one point zero five volt, তো system hardware power board one point zero five volt enable, এরকম অনেক সিগন্যাল আছে যেটা এই সিগন্যালের যে হার্ডওয়্যার পাওয়ার বোর্ড যে সিগন্যালগুলা, তো এই রেগুলেটরগুলো কাজ করলে এটা থেকে যে আউটপুট সিগন্যালটা হয় সেটাকে বলে হার্ডওয়্যার পাওয়ার বোর্ড বা নর্মালি পাওয়ার বোর্ড সিগন্যাল। তো এই পাওয়ার বোর্ড সিগন্যালটাকে আমরা ওই ল্যাপটপে ব্যবহার করতে হয় এইভাবে যে সমস্ত রেগুলেটরের ভোল্টেজ রেগুলেটর যেগুলো আছে সবগুলোর পাওয়ার বোর্ড এসে একসাথে হয়ে তারপরে আপনার হার্ডওয়্যার পাওয়ার বোর্ড নামে আইও কন্ট্রোলারে যাবে। তো এই হার্ডওয়্যার পাওয়ার বোর্ড যদি না থাকে তাহলে এর পরের কাজগুলো আর হবে না। ল্যাপটপে পাওয়ার দিলে পাওয়ার আসবে না, লাইট জ্বলে বন্ধ হয়ে যাবে কিছুক্ষণ পরে। তো এই হার্ডওয়্যার পাওয়ার বোর্ডের পরে হলো আমাদের অন্যান্য আরও যে টাইমিং সিকোয়েন্সের সিগন্যাল আছে এগুলো। তো এই টাইমিং সিকোয়েন্সের যে সিগন্যালগুলো আছে ওগুলো সম্বন্ধে আমি আপনাদেরকে পরে দেখাবো। তো ফার্স্ট অফ অল এটা মনে রাখতে হবে যে হার্ডওয়্যার পাওয়ার বোর্ড সিগন্যালটা হলো আগে, তার মানে হলো ল্যাপটপ অন করার সময় সমস্ত রেগুলেটরগুলো আগে চালু হয়। ভোল্টেজের যে সেকশনগুলো আছে, ফাইভ ভোল্ট থ্রি ভোল্ট এরকম ইত্যাদি ইত্যাদি বিভিন্ন সেকশন আছে যেগুলো কয়েল হয়ে আউটপুট হয়, ইন্ডাক্টর কয়েল। তো এই রেগুলেটর কয়েলগুলো আগে অন হওয়ার পরে তারপরে হার্ডওয়্যার পাওয়ার বোর্ড সিগন্যাল একসাথে হয়ে তারপরে হার্ডওয়্যার পাওয়ার বোর্ড সিগন্যাল নামে তৈরি হয়। তো তো আমাদের যে And Gate অপারেশন সেটা আসলে কীভাবে কাজ করে দেখেন, এখানে আমাদের প্রত্যেকটা সিগন্যালের সাথে একটা করে ডায়োড লাগানো আছে, D twenty two, D twenty one, D twenty এরকম। তো এই ডায়োডগুলো আসলে দেখেন এখানে যেটা পজিটিভের সাথে যেটা কানেকশন দেওয়া আছে ফরওয়ার্ড বায়াসে, সেটা হলো এই সিগন্যালগুলো, যেটা হার্ডওয়্যার পাওয়ার বোর্ড বিভিন্ন রকম রেগুলেটরের পাওয়ার বোর্ড সিগন্যালগুলো এখানে আসছে। আর এখানে দেওয়া আছে পজিটিভ, দেখেন এই উপরে পজিটিভ থ্রি ভোল্ট, আর এখানে আরেকটা রেজিস্টার আছে টেন কে, এটাকে বেসিক্যালি পুল আপ রেজিস্টার বলে। তো এটা আসলে কিভাবে কাজ করে দেখেন, যখন এই সিগন্যালটা হাই থাকবে থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট, তখন এখানে থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট থাকবে, প্লাস এখানেও থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট থাকবে। তো যদি কোনো কারণে এইখানের কোনো একটা সিগন্যাল মিসিং থাকে বা লো থাকে, তো লো থাকা মানে হলো যে এখানের একটা সিগন্যাল এটা three point three four volt না হয় এটা গ্রাউন্ডের সাথে কানেক্টেড হবে। তো যদি এটা গ্রাউন্ডের সাথে কানেক্টেড হয়, সরি, তো যদি এটা কোনো একটা যদি মিসিং থাকে তাহলে এটা গ্রাউন্ডের সাথে কানেকশন হবে। তো গ্রাউন্ডের সাথে কানেকশন হলে হবে কি, এইখানে যে পজিটিভ থ্রি ভোল্ট আছে এটা এখান থেকে রেজিস্টার হয়ে, তো যেই ডায়োডের কানেকশনটা গ্রাউন্ডের সাথে হবে সেটা এখানে ফরওয়ার্ড বায়াস হয়ে এখান থেকে এখানে চলে যাবে। তো চলে গেলে কি হবে, এইটা এখান পর্যন্ত জিরো ভোল্ট হয়ে যাবে। তো যদি জিরো ভোল্ট হয়ে যায় তাহলে আপনাদের এই যে হার্ডওয়্যার পাওয়ার বোর্ড আছে এই পাওয়ার পাওয়ার বোর্ডটা লো হয়ে যাবে, জিরো ভোল্ট। তখন আপনার আইও কন্ট্রোলার বা এটা যেখানে কানেকশন করা আছে ওইখানে ওই সিগন্যালটা লো হওয়ার কারণে ওইখানে আর ওই জিনিসটা কাজ করবে না, কারণ এটাকে এটা নর্মালি হাই থাকার কথা থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট, কারণ এই positive three volt three point three volt এখান থেকে এসে এখানে দিয়ে চলে যাওয়ার কথা, এখান থেকে এবং এখানে এম এমপি পাওয়ার ওকে এখান থেকে চলে যাওয়ার কথা। তো যদি কোনো কারণে কোনো একটা কয়েলের হার্ডওয়্যার পাওয়ার বোর্ড বা পাওয়ার বোর্ড মিসিং থাকে তাহলে কিন্তু এটা এখানে জিরো হয়ে যাবে, এখান পর্যন্ত জিরো হয়ে যাবে নেগেটিভ ভোল্টেজ। তো এইটা হলো সরি তো এইটা হলো আসলে And Gate অপারেশন। এটা এই এই ডায়োডটা এইভাবে ব্যবহার করার কারণ হলো যে এটার যে ভোল্টেজগুলো আছে এগুলাকে চেক করা যে এখানে ঠিক আছে কিনা। যদি ঠিক না থাকে তাহলে এখান এই এখানে যে ভোল্টেজ আছে এই থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট, তো এটা দিয়ে গ্রাউন্ড হয়ে যাবে। তো এই সিগন্যালগুলো আসলে হয় আমাদেরকে গ্রাউন্ডে কানেকশন করে অথবা নো কানেকশন, ডিসকানেক্টেড করে, I mean high অথবা লো হয়, তাহলে হয় গ্রাউন্ডে হবে অথবা থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট, যে কোনো একটা মানে হবে। তো যদি এখানে কোনোটা মিসিং থাকে তাহলে এটা জিরো ভোল্ট থাকবে, জিরো ভোল্ট মানে গ্রাউন্ড থাকবে। আর যদি ঠিকঠাক থাকে তাহলে এখানে থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট। তো যখন এখানে থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট থাকবে, এখানে সবগুলোতে থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট থাকবে, তখন এইখানে যে থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট এটা এখানে এসেই থেকে যাবে, এটাও এখানে থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট থাকবে, কারণ এদিকে যাওয়ার কোনো জায়গা নেই। এখানেও থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট, এখানেও থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট। কিন্তু কোনো কারণে যদি এটা লো হয়ে যায় তাহলে এই ডায়োডের ফরওয়ার্ড বায়াসের কারণে এটা এখান থেকে এসে এখানে গ্রাউন্ড হয়ে যাবে। সো সেই ক্ষেত্রে এখানেও গ্রাউন্ড হবে। তার মানে কি হলো, আমাদের এই হার্ডওয়্যার পাওয়ার বোর্ডটা ঠিকঠাক মতো কাজ করবে না। এই হলো মসফেটের And Gate অপারেশন। তো আমি এটা আপনাদেরকে প্র্যাকটিক্যাল একটা সার্কিটে দেখাই যে এটা কিভাবে হয় আসলে। এটা দেখেন, এখানে আমাদের এই একটা সার্কিট, এটা হলো ProBook ProBook four five zero laptop. তো এখানে দেখেন আমাদের এই এখানে তিনটা সিগন্যাল কিন্তু আছে। তো এই তিনটা সিগন্যাল হলো five G five volt underscore H zero, তারপরে zero D six seven five volt, এটা হলো ভিটিটি ভোল্টেজ, তারপরে এসএলপি এস থ্রি। তো এই তিনোটা ভোল্টেজ কম্বাইন্ড হয়ে এখানে একটা এই যে এটা আমাদের কম্পারেটর, এই কম্পারেটর কি এটা নিয়ে আমরা একটা ক্লাস নিব, আজকে শেখাবো। তো এই কম্পারেটরের দেখেন এইখান থেকে এই যে কম্পারেটরের তিন নাম্বার পিন, এই তিন নাম্বার পিনে ভোল্টেজ চলে আসছে। তো এই কম্পারেটরের নিয়ম হলো যে এই নেগেটিভটাতে লো থাকবে এবং এটাতে হাই থাকবে। তো তখন এই কম্পারেটর আউটপুট ভোল্টেজ দিবে। তো যাই হোক, তো এইখানে দেখেন এই যে একটা ডায়োড এখানে ব্যবহার করছে, এটা হলো আমাদের And Gate ডায়োড। তো এটা হবে কি, যদি এখানে এই ভোল্টেজটা কোনো কারণে মিসিং থাকে, তাহলে মিসিং থাকা মানে হলো এটা লো, মানে গ্রাউন্ডের সাথে কানেক্টেড থাকবে। তখন কি হবে, এখানে যে ভোল্টেজ আছে এটা ডায়োড হয়ে এখানে এসে জিরো হয়ে যাবে, মানে এখানেও জিরো হবে, ভোল্টেজ এখানেও কমে যাবে। তো যদি কমে যায় তাহলে এখানে কিন্তু আর এই কাজটা হবে না, এটা পজিটিভ হাই থাকার কথা হবে না। তো সেই ক্ষেত্রে এই তিনটা জিনিস এখানে হাই থাকতে হবে। তো এটার কোনো একটা যদি মিসিং থাকে তাহলে আর আমাদের এই যে সার্কিট আছে এই সার্কিটের কাজটা হবে না। তো এইটাই হলো আসলে আমাদের And Gate অপারেশন। তো এখানেও এইভাবেও দেওয়া আছে। আবার আরেকটা এখানে দুইটা কম্পারেটর আছে, এটা হলো এ আর এটা হলো B, three U three seven zero one B R U three seven zero one A, এটা হলো একটা প্যাকেজ। তো এই একটা প্যাকেজের মধ্যে দুইটা কম্পারেটর দেওয়া আছে। তো একটা কম্পারেটর এই তিনটা ভোল্টেজকে চেক করে যে এটা ঠিক আছে কিনা, আর একটা কম্পারেটর এই তিনটাকে চেক করে। সো সব মিলায় এখানে ছয়টা সিগন্যালকে চেক করার জন্য আমরা একটা কম্পারেটর ব্যবহার করছি। এবং এই কম্পারেটরের আউটপুটটাই হলো যদি এই এইখানে যে কন্ডিশন আছে এই কন্ডিশনগুলো যদি মিট করে তাহলে আউটপুটে আমাদের কি হবে, এখানে থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট থাকবে, আদারওয়াইজ কিন্তু এখানে ভোল্টেজ থাকবে না।
যদি কোনো একটা মিসিং থাকে তাহলে এখানে থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট থাকবে না, তার মানে এখানে জিরো থাকবে। তো এখানে যদি জিরো থাকে, এই যে power good under power good signal, এটাও জিরো হয়ে যাবে এবং আইও কন্ট্রোলার তখন মনে করবে যে এখানে আমার যে রেগুলেটর আছে রেগুলেটরের কোথাও মিসিং আছে, যার কারণে এখানে এই পাওয়ার গুড সিগন্যাল থাকবে না এবং আইও কন্ট্রোলার কাজ করবে না। তো এই হলো আমাদের ডায়োডের And Gate অপারেশন। আমরা সবাই সাধারণত ডায়োডের কী কী কাজ করে, এটা কী বলে ভোল্টেজকে রেকটিফাই করে, হ্যান ত্যান, এগুলো আমরা অনেক করছি। কিন্তু এই যে সিম্পল একটা জিনিস, এই জিনিসগুলো আমাদের অনেকেরই হয়তো জানা নাই, যার কারণে আমরা আজকে এই And Gate অপারেশন নিয়ে একটা ক্লাস করলাম। এবং এটা আমাদের ওয়েবসাইটে ক্লাসের লিঙ্ক দেওয়া থাকবে এবং আপনারা যদি যান তাহলে আমাদের কাছে থেকে এরকম laptop repair training, chip level laptop repair training নিতে পারেন। আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেস দেওয়া আছে, তো ওইখানে আপনারা ভিজিট করবেন এবং আমাদের এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আমরা আপনাদের ল্যাপটপ রিপেয়ার এবং এমনকি ইলেকট্রনিক্সের বিভিন্ন খুঁটিনাটি বিষয় যেগুলো আসলে বই পড়ে জানা সম্ভব না, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আশা করি সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ।